নমস্কার, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যুদ্ধক্ষেত্রে গীতার অবতারণা কেন? ভগবান শ্রীকৃষ্ণ তো অর্জুনকে রাজপ্রাসাদে কিংবা কোনো আশ্রমে গীতা জ্ঞান দিতে পারতেন, সেটা না করে তিনি যুদ্ধক্ষেত্রেই কেন গীতা জ্ঞান প্রদান করলেন? চলুন সেই বিষয়ে আলোকপাত করি। গীতার উপদেশ সাংসারিক সব বিষয়েই প্রযোজ্য, কিন্তু ধর্মজ্ঞান প্রদানের জন্য ভগবান যুদ্ধের মতো ধ্বংসাত্মক ঘটনার আশ্রয় নিলেন কেন, তা ভাববার বিষয়। সমস্ত সনাতন ধর্মশাস্ত্রের উপদেশের মূল উদ্দেশ্য অত্যাধিক দুঃখ নিবৃত্তি। মোক্ষ লাভের আগ্রহ অধিকাংশ ক্ষেত্রে দুঃখ নিবৃত্তির ইচ্ছা থেকে উৎপন্ন। জনসাধারণ বারংবার জন্মগ্রহণের কষ্ট নিয়ে চিন্তা করে না, কিন্তু জীবনের চলার পথে যে দুঃখ আমাদের গ্রাস করে তা থেকে উদ্ধারের উপায় খোঁজ করে। অত্যাধিক দুঃখের নিবৃত্তি হলে রোগ, শোক, দুঃখ, দারিদ্র্য ইত্যাদি সকল কষ্টেরই নিবৃত্তি হবে আশা করা যায়। সংসারে থাকলে কিছু না কিছু কষ্ট সকলকেই ভোগ করতে হয়। এই কষ্ট নিবারণের জন্য নানা উপদেশ, নানা পন্থা সমাজে রয়েছে। প্রাচ্য ও প্রতীচ্য দেশে সাংসারিক দুঃখ নিবৃত্তির উপায় কল্পনার আদর্শের ধারা সম্পূর্ণ ভিন্ন। পাশ্চাত্যের শিক্ষা, নিজেকে সংসার সংগ্রামের উপযোগী করো, পরের সাথে প্রতিদ্বন্দ্বিতায় যাতে নিজের অধিকার ও সত্তা অক্ষুণ্ণ থাকে তার চেষ্টা করো। জ্ঞান অর্জন করে প্রকৃতিকে নিজ সুখ স্বাচ্ছন্দ্য বিধানে নিয়োজিত করো। মূল কথা, পারিপার্শ্বিক অবস্থাকে নিজের সুবিধা অনুসারে পরিবর্তিত করো। সংসারের কণ্টকময় রাজ্য থেকে যতগুলো সম্ভব কণ্টক উৎপাটন করো। প্রাচ্যে যে এইরূপ চেষ্টা নেই তা নয়, তবে এখানকার সনাতন আদর্শ অন্যরূপ। সংসারের সমস্ত কণ্টক তুমি কিছুতেই দূর করতে পারবে না। সুতরাং তোমার নিজেকেই এমনভাবে গঠন করতে হবে যেন কণ্টক তোমাকে দুঃখ দিতে না পারে। রাস্তার সব কঙ্কর দূর করার বৃথা চেষ্টা না করে পায়ে জুতা পরাই ভালো। এক আদর্শে বহিঃপ্রকৃতির ওপর প্রভুত্ব এবং অপর আদর্শে নিজের ওপর প্রভুত্বের চেষ্টাই কাম্য। পাশ্চাত্য আদর্শ মতে সমগ্র প্রকৃতির ওপর প্রভুত্ব ও অত্যধিক দুঃখ নিবৃত্তি সম্ভব নয়। তবে প্রকৃতিকে আমি তোমার অপেক্ষা বেশি পরিমাণে নিজের কাজে লাগানো শিখে অধিক সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে পারি। প্রচুর ধন উপার্জন করে সুখে ইচ্ছামতো আহার বিহার করতে পারি।
একেবারেই আমার কোনো কষ্ট থাকবে না এমন কথা বলতে পারি না। রোগ, শোক, দুঃখ ইত্যাদির হাত থেকে সম্পূর্ণরূপে নিস্তার পাওয়া অসম্ভব। কিন্তু সনাতন আদর্শ বলবে অত্যাধিক দুঃখ নিবৃত্তি সম্ভব। রোগ, শোক, দুঃখ, দারিদ্র, মৃত্যু ভয় ইত্যাদি সকল প্রকার অশান্তি দূর করা যেতে পারে এবং তুমি চেষ্টা করলে এইরূপ অবস্থায় পৌঁছাতে পারি। এত বড় কথা সম্ভবত পৃথিবীতে আর কেউ কখনো বলেননি। এই দুঃখময় সংসারের সকল দুঃখ যে মৃত্যু ভিন্ন নিবারিত হতে পারে তা বিশ্বাস করাই কঠিন। আমাদের দেশের আদর্শ যারা মানেন তাদের ভিতরেও কি উপায়ে এইরূপ দুঃখ নিবারণ হতে পারে সে সম্বন্ধে পৃথক পৃথক মতভেদ আছে। নিজ নিজ প্রবৃত্তি অনুসারে কেউ ভক্তিমার্গ, কেউ যোগমার্গ, কেউ সন্ন্যাস মার্গ অবলম্বন করেন। সকলের অন্তিম প্রাপ্তিই এক। কিন্তু ভগবান এ সকল তত্ত্বের বিশ্লেষণ করে অর্জুনকে বললেন, তোমাকে নতুন কোনো পন্থা ধরতে হবে না, তোমার নিজের মার্গে চলেই কি করে এই দুঃখ নিবৃত্তি হতে পারে তা আমি বলবো। এইরূপ আশঙ্কা করো না যে আমার সমস্ত উপদেশ না বুঝলে বা সেই অনুসারে পূর্ণমাত্রায় চলতে না পারলে সমস্ত পরিশ্রমই বিফল হবে। স্বল্পমস্য ধর্মস্য ত্রায়ত মহত ভয়াৎ, অর্থাৎ এই ধর্মের অতি অল্পমাত্র অনুষ্ঠানও মহাভয় থেকে ত্রাণ করে। সংসারে যে যতই কষ্টকর অবস্থার মধ্যে থাকুক না কেন, গীতাক্ত ধর্মের মহিমা বুঝলে তার সমস্ত কষ্টের নিবৃত্তি হবে। তুমি ভিক্ষুক হও, ধনবান হও, যোগী হও, ভোগী হও, পরের দাস হও, রোগী হও, যা কিছুই হও না কেন, গীতার মর্ম উপলব্ধি করলে তোমাকে কোনো কষ্ট স্পর্শ করতে পারবে না। স্বল্প উপলব্ধিতেও লাভ ক্ষতির ঊর্ধ্বে উঠতে পারো। সংসারে যত প্রকার কষ্ট আছে সেগুলো একত্রে প্রকট হলে সেটাকেই আমরা যুদ্ধ বলতে পারি। যুদ্ধে অঙ্গহানির সম্ভাবনা, রোগ শোকে মৃত্যু তো আছেই, তাছাড়াও যা কিছু মানুষের প্রিয়, সমাজে যা কিছু কল্যাণকর বন্ধন, সমস্তই বিপর্যস্ত হয়ে যায়। এমন কোনো কষ্টই আমরা কল্পনায় আনতে পারি না যা যুদ্ধে উৎপন্ন না হতে পারে। যে ব্যক্তি যুদ্ধে লিপ্ত হয় সে নিজে তো এই সকল কষ্টভোগ করবেই, পরন্তু অন্যকেও এই সকল দুঃখ কষ্টের অংশীদার করবে। অতএব এই কথায় যুদ্ধের মতো দুঃখের ব্যাপার আর কিছুই নেই। আর মহাভারতের এমন ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতি ইতিপূর্বে কখনো হয়নি এবং কখনো হবে কিনা সন্দেহ আছে। এমতাবস্থায় পড়েও যদি দুঃখ নিবৃত্তি সম্ভব হয়, তাহলে সর্বাবস্থাতেই দুঃখ নিবৃত্তি সম্ভব হবে। এই জন্যই ভগবান যুদ্ধের মতো মহাক্ষেত্রে গীতার অবতারণা করলেন।
কিভাবে সনাতন ধর্ম দর্শনের মাধ্যমে আত্মবিষয়ক স্মৃতি প্রদান করে চঞ্চল মনের মোহ ধ্বংস করে পরম মার্গ প্রদান করা যায় এবং কিভাবে মনের দুর্বলতা পরিত্যাগ করে নিজ কর্তব্য কর্ম প্রবিষ্ট হওয়া যায়, এই উভয় শিক্ষাই ভগবান শ্রীকৃষ্ণ এবং ভক্ত অর্জুনের মাধ্যমে সমগ্র মানব সমাজকে দেওয়া হয়েছে। সীদন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতি বলে যুদ্ধবিরত হওয়া অর্জুন গীতাক্ত সনাতন দর্শন উপলব্ধি করার পর নষ্টমোহ স্মৃতির্লব্ধা ত্বৎপ্রসাদাৎময়াচ্যুত স্মিত অস্মি গত সন্দেহ করিস বচনং তব বলে যুদ্ধে প্রবৃত্ত হয়ে পড়লেন। এটি শ্রীমদ্ভগবদ্গীতার মাহাত্ম্য। মহাভারতের যুদ্ধে বহুকাল পূর্বে হলেও গীতার উপদেশ সর্বব্যক্তির পক্ষেই সর্বাবস্থায় প্রযোজ্য। আজকের এই অংশটুকু নেওয়া হয়েছে শাস্ত্রপৃষ্ঠা প্রকাশিত শুদ্ধধ্বনি শ্রীমদ্ভগবদ্গীতা থেকে। সবাইকে অষ্টাঙ্গযোগ একাডেমির পক্ষ থেকে ধন্যবাদ। নমস্কার।